TSECL কর্মী ও কর্মচারী সংঘের সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। রাজধানী ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হয় এই ত্রিবার্ষিক সম্মেলন। সম্মেলনে সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন অনুপ আচার্য, সাথে উপস্থিত ছিলেন সর্বভারতীয় বিদ্যুৎ মহাসংঘের মহামন্ত্রী কিশোরী লালজি, সংগঠনের প্রদেশ সভানেত্রী দেবশ্রী কলই সহ অন্যান্যরা। এই সম্মেলন থেকে আগামী 3 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। সর্বভারতীয় বিদ্যুৎ মহাসংঘের মহামন্ত্রী কিশোরী লালজি জানান, প্রতি 3 বছর পর সম্মেলনের মধ্য দিয়ে TSECL কর্মী ও কর্মচারীর সঙ্গে নতুন কমিটি গঠন করা হয়। এই নয়া কমিটি পরবর্তী 3 বছর কাজ করবে।
ट्रिनियल जो कॉन्फ्रेंस है, उसमें अभी नया प्रेसिडेंट बनेगा, जनरल सेक्रेटरी आएगा, वाइस प्रेसिडेंट आएगा, जॉइंट सेक्रेटरी आएगा, कैशियर आएगा, ऑफिस सेक्रेटरी आएगा और एग्जीक्यूटिव मेंबर्स और इनवाइटी मेंबर्स भी रहेगा। इन लोगों ने अपने BMS के जो हमारा कार्य पद्धति है, जो गाइडलाइन है, जो क्राइटेरिया है, जो प्रोटोकॉल है, उसको ध्यान में रखते हुए।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.